বিধায়ক নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের প্রতিবাদে ও নিঃশর্ত মুক্তির দাবিতে বসিরহাটের রাস্তায় দফায় দফায় অবরোধ আইএসএফ কর্মী সমর্থকদের। বৃহস্পতিবার সকালে বসিরহাটের পাইকপাড়া এলাকায় বসিরহাট নেজাত রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় আইএসএফ কর্মী সমর্থকেরা। পাশাপাশি এদিন সকাল থেকে হাড়োয়ার বিভিন্ন রাস্তায় টায়ার জ্বালিয়ে দফায় দফায় অবরোধ বিক্ষোভ আইএসএফ কর্মী সমর্থকদের। বৃহস্পতিবার সকালে প্রথমে হাড়োয়ার রাজারহাট রোডের ওপর টায়ার চালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখান আইএসএফ কর্মী সমর্থকেরা। হাড়োয়া থানার পুলিশ গিয়ে অবরোধ তুলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সেখান থেকে চলে এসে আইএসএফ কর্মী সমর্থকেরা হাড়োয়া বেড়াচাপা রোডের ওপর টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখান। হাড়োয়া থানার পুলিশ এসে অবরোধকারীদের বুঝিয়ে অবরোধ তুলে যান চলাচল স্বাভাবিক করে।
গতকাল যে নওশাদ ভাইজান সহ সংগ্রামী সাথীদের শান্তিপূর্ণভাবে মিছিল করছিল, শান্তিপূর্ণভাবে একটা প্রোগ্রাম করছিল, অবস্থান বিক্ষোভ করছিল, সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে মমতা ব্যানার্জি পুলিশ অন্যায়ভাবে গ্রেপ্তার করে নওশাদ ভাইজানকে আটক করে নিয়ে গিয়েছে। টেনে হেঁচড়ে সে যেভাবে একটা বিধায়ককে নিয়ে তো যাওয়াই যায় না, কারণ বিধায়ককে গ্রেপ্তার করতে গেলে সংবিধান অনুসারে গ্রেপ্তার করতে গেলে তাকে স্পিকারের অনুমতি নিয়ে গ্রেপ্তার করতে হয়, কিন্তু সংবিধান বিরোধীভাবে নওশাদ ভাইজানকে যে টেনে গ্রেপ্তার করে নিয়ে গেল তার প্রতিবাদে আমাদের এই রাস্তায় প্রতিবাদ মিছিল কর্মসূচি। তো আমাদের এই কর্মসূচির একটাই এখান থেকে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা দিয়ে যায়, আজকে শুনছি ব্যাঙ্কশাল কোর্টে নওশাদ ভাইজানকে তোলা হচ্ছে, সমস্ত সংগ্রামী সাথীদের তোলা হচ্ছে। নওশাদ ভাইজান সহ সমস্ত সংগ্রামী সাথীদের যদি মুক্তি না দেওয়া হয় আগামীকাল, আজকে তো রাজেন্দ্র পঞ্চায়েতের তিনটে প্রোগ্রাম চলছে, আরও অন্য অন্য পঞ্চায়েতে চলছে আমাদের প্রোগ্রাম, আগামীকাল কিন্তু পুরো রাস্তা জুড়ে অবরোধ চলবে। তখন কিন্তু দায় জনগণের না, সংবিধান মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব। আন্দোলনের ঝাঁজ আরও বাড়বে যদি না মুক্তি দেওয়া হয়। আমরা দাবি করছি আন্দোলনের পক্ষ থেকে অবিলম্বে নওশাদ ভাইজান সহ সমস্ত সংগ্রামী সাথীদের মুক্তি দিতে হবে।